এখানে আরেকটা মাসালা, কোথাও গিয়ে যদি দেখেন ইমাম সাহেব ওহাবী, এমনকি জুমা ছেড়ে দিবেন না, জুমা ছাড়বেন না, জুমা পড়বেন, কিন্তু আখিরি জোহর চার রাকাত করে নেবেন। কারণ জুমার নামাজ পড়ার ছয়টা শর্তের যে কোনো একটা শর্ত যদি সমস্যা হয়, সন্দেহ মনে করেন, তখন আখিরি জোহর পড়তে হবে আপনাকে, নাহলে কিন্তু আম হয়ে যাইব, সালাহ হয়ে যাইব।
বলে যেটা সুন্নত মুআক্কাদা আলোচনা
ওয়াক্তুল সুন্নত বলতে কোনটা?
জুমার পরে চার রাকাত, বাদা জুমার পরে দুই রাকাত।
আচ্ছা, ওয়াক্তুস সুন্নাহ বলতে যেটা আসলে জুমার নামাজ প্রথম হলো তাহিয়াতুল ওযু দুই রাকাত, তারপরে হলো দখুলুল মসজিদ দুই রাকাত, কেউ কেউ তাহিয়াতুল মসজিদও বলে এটার নাম। তাহলে হলো কয় রাকাত? চার রাকাত। এরপরে খুতবা হবে, আর জুমার ফরজ হলো দুই রাকাত। আচ্ছা, খুতবাটা আমি আপাতত বোঝার সুবিধার্থে আমি হিসাবের বাইরে রাখছি, কারণ খুতবাটাও দুই রাকাত নামাজের স্থলাভিষিক্ত। এটা মুসান্নাফ আব্দুর রাজ্জাকে হযরত উমর এবং হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা থেকে দুইটা সনদে, বিশুদ্ধ সনদে বর্ণিত আছে। তারপর আমি এটা যেহেতু খুতবা সেহেতু এটা আলাদাই রাখলাম হিসাবে। তা আগে দুই রাকাত সুন্নত, দুই রাকাত সুন্নত, আর এখন ফরজ দুই রাকাত, কাবলাল জুমা চার রাকাত, কাবলাল জুমা চার রাকাত, আর দুই রাকাত সুন্নত, দুই রাকাত সুন্নত, এখানে চার, আর কাবলাল জুমা চার, আট রাকাত, আর ফরজ দুই রাকাত, কত হলো? দশ রাকাত। খুব খেয়াল করবেন। এরপরে বাদাল জুমা চার রাকাত, কত হলো? চোদ্দ রাকাত। মনে রাখবেন, এই চোদ্দ রাকাত ছিল হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর জামানা পর্যন্ত চোদ্দ রাকাত ছিল জুমার নামাজ। হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের জামানায়, খুব মনোযোগ দিয়ে শুনবেন, হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের জামানায় জামানায় আমরা যেটাকে ওয়াক্ত সুন্নাহ বলি, আসলে দুই রাকাত বলি আর কি, এটা ছিল আগে দুই রাকাত, ওই যে উসমান রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত নফল হিসেবে পড়তেন দুই রাকাত, কিন্তু মাওলা আলীর জামানায় চার রাকাত হয়েছে। কয় রাকাত? চার রাকাত। কিন্তু আমরা জানিও না, মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময়টা চার রাকাত স্বীকৃত হয়ে গেছে। তারপরও আমি বলবো হানাফি মাযহাবের যে ফিকার কিতাব হেদায়া, জাওহারাতুন নাইয়ারা, ফাতহুল কাদির, আল বেনায়া, এরপরে আল এনায়া, এই কিতাবগুলি এবং নাসবুর রায়া, এই কিতাবগুলিতে আমি যতটুকু দেখেছি সেখানে জুমার নামাজ নরমালি দুই রাকাত তাহিয়াতুল ওযু, তারপরে তাহিয়াতুল মসজিদ চার রাকাত, কাবলাল জুমা চার রাকাত আট, ফরজ দুই রাকাত দশ, বাদাল জুমা চার চোদ্দ, আর লাস্টে ওয়াক্তু সুন্নাহ বলতে যেটা ওটা দুই রাকাত নফল। মানে সুন্নত দুই প্রকার, একটা সুন্নতে মুআক্কাদা আর একটা সুন্নতে গায়রে মুআক্কাদা, মানে জায়েদা। এই সুন্নতে জায়েদা যেটা, এটাকে ওয়াক্তু সুন্নাহ হিসেবে আমাদের এলাকায় অনেকে নামকরণ করেন। এটা আপনারা দুই রাকাত পড়বেন। কয় রাকাত? আর যদি মনে করেন না সময় আছে, তাহলে মাওলা আলীর আমলটা করবেন। বুঝতে পারছেন? মাওলা আলীর আমল কয় রাকাত? চার রাকাত পড়বেন। এখানে আরেকটা মাসালা, কোথাও গিয়ে যদি দেখেন ইমাম সাহেব ওহাবী, এখন কি জুমা ছেড়ে দিবেন না? জুমা ছাড়বেন না, জুমা পড়বেন, কিন্তু আখিরি জোহর চার রাকাত করে নেবেন। কারণ জুমা নামাজ পড়ার ছয়টা শর্তের যে কোনো একটা শর্ত যদি সমস্যা হয়, সন্দেহ মনে করেন, তখন আখিরি জোহর পড়তে হবে আপনাকে, নাহলে কিন্তু আম যাইব, সালাও যাইব।